আজকে আমরা একটি ভিন্ন ধর্মী বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে, আশা করি সাথে থাকবেন। অনেকে আমাদের কাছে বলেন যে আপনারা বিভিন্ন এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছেন, পাসপোর্টটি তারা আটকে রেখেছে, বা কোনো ব্যক্তির কাছে পাসপোর্ট জমা দিয়েছেন তারা আটকে রেখেছে, তারা কোনোভাবে পাসপোর্টটি দিতেছে না। তো এই কথাগুলো শুনে আমাদের খুব কষ্ট লাগে এবং আমরা হতাশ হই, কারণ এই যে পাসপোর্টটি, আপনার পাসপোর্টটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূল্যবান সম্পদ, কিন্তু আমাদের কাছে এই পাসপোর্টের কোনো মূল্য নেই। আপনার পাসপোর্টের মূল্য আমাদের কাছে নেই যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট একটি দেশে অথবা নির্দিষ্ট একটি কর্মের উদ্দেশ্যে আপনার এই পাসপোর্টটি দিয়ে আমরা ভিসা প্রসেস শুরু করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই পাসপোর্টটি আমাদের কাছে মূল্য নেই বা আমরা আপনার কাছ থেকে পাসপোর্টটি নিয়ে আটকিয়ে রাখবো এরকম কোনো চিন্তা, চেতনা, মানসিকতা আমাদের মধ্যে নেই। এই ভিডিওটি করার উদ্দেশ্য এটি যে আমরা দেখাতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই। অনেকে আমাদের কাছেও বলেন যে ভাই আপনাদের কাছে পাসপোর্ট থাকবে, পরবর্তীতে আপনারা পাসপোর্টটা কখন ফেরত দিবেন, কিভাবে ফেরত দিবেন, দিবেন কিনা, আটকাবেন কিনা, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করে। কিন্তু আমরা তখন হতাশ হই, হতবাক হই এই কথা শুনে। আপনার পাসপোর্ট আমার কাছে কেন থাকবে? হয়তোবা যদি আমাদের মাধ্যমে আপনি ভিসা প্রসেস করেন তখন অবশ্যই আপনার পাসপোর্টটি আমার কাছে থাকবে এবং আপনার পাসপোর্টটি আমার কাছে দরকার, এই কারণেই থাকবে। অন্যথা আপনার পাসপোর্ট বিনা কারণে অযথা আমাদের কাছে পড়ে থাকবে, আমাদের অফিসে পড়ে থাকবে, এটা প্রশ্নই আসে না। আমরা একটা পাসপোর্ট কারো থেকে যদি কখনো কোনো কারণে আমাদের কাছে আসে, যেমন গত দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত দুবাইয়ের একটি ইন্টারভিউ ছিল, অনেকেই জানেন। এই ইন্টারভিউতে অনেকেই অ্যাটেন্ড করেছেন আমাদের মাধ্যমে, এর মধ্যে অনেকে ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছেন এবং অনেকেই ফেলুয়ার হয়েছেন। যারা ফেলুয়ার হয়েছেন তাদের পাসপোর্টগুলো আমরা পরের দিনেই দিয়ে দিয়েছি। ঢাকা বা ঢাকার আশপাশে যারা ছিল তারা পরের দিন এসে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো রিসিভ করেছেন। তবে গুটি কয়েক পাসপোর্ট আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে আজকে দুইটা পাসপোর্টের আপডেট আপনাদেরকে দিব। এটি হচ্ছে এটি হচ্ছে আপনার আবু বকর টাঙ্গাইল, আবু বকর ভাই টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল মধুপুরের আবু বকর ভাইয়ের পাসপোর্ট যে আমরা নিজস্ব খরচে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো তার অনুমতি সাপেক্ষে। কুরিয়ারের মাধ্যমে অনেক সময় হয় কি, একটা রিস্ক থাকে, আপনার মূল্যবান সম্পত্তি যদি কুরিয়ার নষ্ট করে ফেলে বা হারিয়ে যায়, তো এই ধরনের একটা রিস্ক থাকে। তারপর আমরা আলোচনার সাপেক্ষে তাদের সাথে কথা বলে এই রিস্কগুলো আলোচনা করেই তাদের অনুমতি সাপেক্ষে পাসপোর্টগুলো দিয়ে দিতেছি। তো আর একটা পাসপোর্ট আছে আমাদের কাছে, সামিউল হক। সামিউল হক উনি হচ্ছে বাউফল পটুয়াখালী থেকে আসছিল আমাদের ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য দুবাই ট্রান্সডাব গ্রুপ এলএলসি কোম্পানিতে। তো তিনিও ভ্যালুয়ার হয়েছিলেন, এই কারণে তার পাসপোর্টটা আমরা ফিরিয়ে দিব। যেহেতু ঢাকা আসতে যেতে অনেক টাকা খরচ হয় এবং একটা হয়রানির মধ্যে পড়ে, তো এই কারণে আমরা নিজস্ব উদ্যোগে তাদের সাথে কথা বলে আমাদের দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে তার পাসপোর্টটা আমাদের কাছে থাকা মানে এটি বোঝা, তার এই মূল্যবান জিনিসটা তার কাছে অনেক মূল্যবান, কিন্তু আমার কাছে এটা বোঝা, কোনো কাজের না আমার কাছে। তো সেক্ষেত্রে আমি নিজ উদ্যোগে আমরা অফিসিয়াল খরচে তাকে কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দিব। এ হচ্ছে মূল বিষয়। তো আশা করি আমাদের বিষয়ে আপনারা একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেয়েছেন। কারো পাসপোর্ট আমাদের কাছে থাকলে সেটা অবশ্যই অবশ্যই সময় মতো ফেরত পাবেন, আপনি এসে নিয়ে যাবেন। কারো পাসপোর্ট আমাদের কাছে রাখার মতো মানসিকতা আমাদের নেই, আটকানো তো দূরের কথা। কাউকে হয়রানি করা, কাউকে ক্ষতি করা অথবা কারো অর্থ লস করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা আমাদের দিক থেকে মনে করি এগুলো করা ঠিক না। In the ডে অফ জাজমেন্ট, একদিন এগুলোর বিচার হবে। আপনি যদি কারোর সাথে প্রতারণা করেন বা ছলনা করেন, একদিন না একদিন প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনিও সেটি ফেরত পাবেন। সুতরাং সবাই যার যার থেকে যদি আমরা এই চিন্তাগুলো করি, তাহলে প্রতারণা ছলনা থাকবে না এবং মানুষ মানুষকে যে অবিশ্বাস অবিশ্বাসটা করবে না। তো আমাদের সবাই এখন থেকে পরিবর্তন হওয়া উচিত, সচেতন হওয়া উচিত এবং এই হয়রানিমূলক কর্মকাণ্ডগুলো বন্ধ করা উচিত। বিদেশ গমনের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।